এগরায় প্রার্থী দিতে পারল না তৃনমূল। পূর্ব মেদিনীপুরের এগরায় সমবায় সমিতির নির্বাচনে তৃনমূল বিধায়ক তরুণ কুমার মাইতির গড়ে হাতছাড়া হলো সমবায়। মনোনয়ন দাখিল করতে পারলই না ঘাসফুল শিবির। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমস্ত আসনে জয়লাভ করল বিজেপি। সোমবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের পানিপারুল অঞ্চলের কাপাসদার ঋষি অরবিন্দ কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে একান্নটি আসনের মধ্যে একান্নটিতেই ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন।
দেখুন, প্রথমেই বলি যে এগরাবাসী সচেতন হয়েছে, কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তৃনমূল কংগ্রেসের সব মানুষেরা তো খারাপ নয়। সেক্ষেত্রে যদি সমবায় নির্বাচনে মানুষ না দাঁড়াতে চায় তৃণমূলের প্রতীকে, অর্থাৎ বর্তমান সমাজে যে তৃণমূলের কালচার এবং সমাজে যে চরিত্র তৃণমূলের ফুটে উঠেছে, দিকে দিকে মানুষ তৃণমূলের ক্যান্ডিডেট হতে ভালো মানে চাইছে না, কিংবা তৃণমূল দেখলে মনে করছে যে যেন একশো হাত দূরে থাকতে হবে বা তৃনমূল কংগ্রেসের নামটা মুখে উচ্চারণ করতে পারা যাবে না। কারণ আমরা দেখেছি বিগত দিনে সেই অঞ্চলে আমরা ভারতীয় জনতা পার্টি দু হাজার উনিশ সালেও জয় জয়কার করেছিল, দু হাজার একুশ সালেও আমরা সেই অঞ্চল থেকে লিড পেয়েছি, আগের যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সেখানেও আমরা লিড পেয়েছি। এবং সর্বতোভাবে মানুষ যে সমবায় নির্বাচনে একান্নটা সিটের মধ্যে ভারতীয় জনতা পার্টিকে একান্নটা সিটই উপহার দিয়েছে এবং সাধারণ মানুষ যে স্বতঃস্ফূর্ততার সহিত যে নির্ণয় নিয়েছে যে শুধুমাত্র বিজেপিকেই আমাদের পছন্দ, যার জন্য সেখানকার এলাকাবাসী এবং যারা সমবায়ের সঙ্গে যুক্ত যে সমস্ত নাগরিক হতে পারে মতের অমিল থাকতে পারে, কিন্তু তারা যে অনুভবের একটা পরিচয় দিয়েছে যে নামবো না, আমরা দরকার নেই বিজেপিকে, আর পরবর্তী সময় দরকার। আমি ধন্যবাদ জানাবো তাদেরকে এবং শুভেচ্ছা জানাবো যারা জিতেছেন, তারাও যাতে সাধারণ মানুষের হয়ে কাজ করতে পারেন এবং সাধারণ মানুষের সমবায় ক্ষেত্রে বা সমবায় বিষয়ে কোনো অসুবিধা সুবিধায় তাদের পাশে যেন দাঁড়ান, আমি সেই জন্য তাদেরকে অনুরোধ করব। সেই সঙ্গে এটাও বলবো, তৃনমূল কংগ্রেসের পতনের সবেমাত্র শুরুয়াত হয়েছে, আপনি দেখতে থাকুন আগামী দিন তৃনমূল কংগ্রেস এই এগরা বিধানসভায় থাকবে না।
বলছি, কার্যত এগরার বিধায়ক তরুণ মাইতির গড়ে কিন্তু হাতছাড়া হচ্ছে সমবায়।
দেখুন, কারু গড় হয় না, গড় হয় জনগণের। তো সেক্ষেত্রে আমরা আগে আপনাকে আগেই বললাম যে এই অঞ্চল থেকে আমরা বিগত দিন প্রত্যেকটা নির্বাচনে মানুষ আশীর্বাদ দিয়েছে বিজেপিকে। আগামী দিন আরও মানুষের স্বতঃস্ফূর্ততা রাখছে, তৃণমূলের প্রতি মানুষের যে ঘৃণা সেটা ব্যক্ত করার সময় এসছে। আরজিকর বলুন বা দিনের পর দিন যেভাবে ধর্ষণ বা কিছুদিন আগে আপনার পানিপারুল লাগোয়া যে একজন কলেজ ছাত্রী বা কলেজের একজন বধূর উপরে যেভাবে টিএমসিপির ছাত্র নেতারা ঘরে ঢুকে গণধর্ষণ করেছে, যে প্রমাণগুলো মানুষ হাতের কাছে পাচ্ছে তার থেকে মানুষ বুঝে যাচ্ছে যে তৃণমূল মানে একটা অসৎ জাতি বা একটা অসৎ পার্টি, তার থেকে দূরে থাকতে হবে। তার জন্য নিজের গায়ে কোনো মানুষ কাদা লাগাতে চাইছে না, মানুষ প্রার্থী পর্যন্ত হতে চাইছে না। তার মানে বুঝতে পারছেন তৃণমূলের কি দুর্দিন শুরু হয়েছে এগরা বিধানসভায়।
তার নাম?
আমার নাম অরূপ দাস, আমি ভারতীয় জনতা যুব মোর্চা রাজ্য কমিটির মেম্বার এবং কাঁথি সাংগঠনিক জেলা যুব মোর্চার ইনচার্জের দায়িত্ব রয়েছে।
বিষয়টা বলি, বিষয়টা আমার নলেজে নেই। রেজাল্ট বেরোনোর পর দেখলাম কবে নির্বাচন হয়েছে, কি হয়েছে, তো সেটা অঞ্চল নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আমি পরে আপনাদের জানিয়ে দেবো।